আজকে দেখাবো আপনাদেরকে ভৈরব সাধনা একটা বইয়ের পিডিএফ ফাইল, ঠিক আছে? এটার নাম হলো ভৈরব সাধনা। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এই পিডিএফ এর পৃষ্ঠা আছে টোটাল 257 পৃষ্ঠা, হ্যাঁ 257 পৃষ্ঠা আছে এই বইটা সম্পূর্ণ পৃষ্ঠা। তো আমি সূচিপত্র দেখাবো, কোন ধরনের কাজ আছে এই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখেন এই বইটা লেখককে প্রকাশ কত সালে, কোথায় প্রকাশ হয়েছে, বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করা আছে এখানে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু দেখবেন। দেখেন প্রথম প্রকাশ জানুয়ারি 2025, মানে প্রকাশ হয়েছে বেশি দিন হয় না, বুঝতে পারছেন? এটা প্রকাশ হয়েছে বেশি দিন হয় না। তো যাই হোক, কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এই বইয়ের সম্পূর্ণ। আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটা সরাসরি বই হবে না, শুধু পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? পিডিএফ প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? আর চলুন আমি প্রথম থেকে দেখাই, সূচিপত্র দেখাই, দাঁড়ান আগে। হ্যাঁ, এ হলো সূচিপত্র। ভৈরব সাধনা ধারাবাহিক প্রবেশদ্বার, তারপর আত্মস্বরূপের বিপুল অভিষেক, রহস্যের গভীরতর স্তরে প্রবেশ, চেতনাকে ভাঙ্গার শক্তি, অন্তর সাধনা ও ভয় বেদন, ভৈরবের মন্ত্র ও ধ্বনি ও শব্দের পরমার্থ, ভৈরব ও শ্মশান এক অভ্যন্তরীণ প্রতীক, ভৈরব বীর চিত্ত নয়, নির্ভীক হৃদয়ে ধ্যান, অগ্নিসঞ্চার ও অন্তর্জাগরণের রহস্য, অন্তর্মুখী নির্ঝর ও ভৈরব চেতনার পরিপূর্ণতা, অন্তর্মুখী আধ্যাত্মিক সুধা স্নানে গভীরে, ভৈরব সাধনা তান্ত্রিক সাধনার গভীরতম ও রহস্য স্তর। তারপর আসেন ভৈরব সাধনার এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রা, সাধনার মন্ত্রসমূহে তাদের গৃহ অর্থ, ভৈরব সাধনা মন্ত্রসহ মন্ত্র ধ্যান ও পদ্ধতি, মূল মন্ত্র ধ্যান ও সাধনাবিধি, অন্তরাত্মার ও উন্মোচন। বিস্তারিত আরও অনেক কিছু আছে, এগুলো বইলে ভিডিওটা বড় করতেছেন, আশা করি আপনারা বুঝে গেছেন কি আছে না আছে। তো এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? মানে ভৈরব বিষয় নিয়ে এখানে আলোচনায় আছে, ঠিক আছে? তবে এখানে কোনো ধরনের বশীকরণ, বান, বিচ্ছেদ, দোষে জাদুটনা সময় এরকম কোনো মন্ত্রতন্ত্র নকশা নাই, ঠিক আছে? শুধু ওই ভৈরবের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আর কি এক কথায়। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? দেখেন রহস্য গভীর স্তর প্রবেশ, দেখেন ভৈরব এই নামটি উচ্চারণ মাত্রই এক অলৌকিক কম্পন সৃষ্টি হয়।
সত্তার গভীরে। তিনি শুধু ভয়ঙ্কর নন, তিনি ভয়কে অতিক্রম করার একান্ত পথ। মানে হিন্দুদের জন্য এটা মনে হয় বেশিরভাগ পারফেক্ট হবে আর কি। যারা মুসলমান কবিরাজ তান্ত্রিক আছেন এটা তাদের জন্য না, যারা হিন্দু বা অন্যান্য ধর্ম আছেন তাদের জন্য এটা। এখানে এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মানে ভৈরব, ভৈরব বলতে হিন্দুদের একটা দেবতা, তো ওনার বিষয়ে মনে হয় সব কিছু এখানে একটু জেড সব কিছু দেওয়া আছে বিস্তারিত এইসব বিষয়, ঠিক আছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। পৃষ্ঠা আছে 257 পৃষ্ঠা। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।